হয়েছে।
মনে তো
গাবলা লড়ে, ভুড়ি লড়ে।
আমি কি হেপি প্লেয়ার ভাই?
সসমেল ভালো করে দাও।
আমার সকল গুটে গুটে না না
দুইটা কম দেবানি ওখানে হলো 30, এনে ধরো 50, 80, 80 ধরো।
80।
হ্যাঁ, 280 টাকা দেন।
এই যে ধরো 300।
বাবা, 20 টাকা দিয়ে 300, 280 টাকার মুড়ি কিনছি, চানাচুর কিনছি, মুড়ি দিল, টাকা ফেরত দিল। শুধু মুড়ি খেলে চলবেন না,
এটা মিষ্টি না জাল? এটা মিষ্টি না জাল? জাল না কাকা?
এগুলো জাল আছে, এগুলো
হালকা হালকা।
এটা একটা ওই আর
বৃষ্টির ভিতরে আজ এক ভিন্ন রকম অ্যাডভেঞ্চারে চলে এসেছি আমরা। কেমন আছেন? ভালো আছেন? বৃষ্টির ভিতরে আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি আবারও। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, যাইতে পারবো এদিক দিয়ে?
কতক্ষণ বৃষ্টি নামতে পারে? এক পাশে একটা একটা করে দিয়ে দিই।
হ্যাঁ, বৃষ্টির ভিতরে আপনাদের জীবনযাত্রা কেমন থাকে?
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
বড় ভাই
দাঁড়ান, বেরোন। রাস্তায় পড়ে নাই।
The sky ডকুমেন্টারির পাশাপাশি অবসরে দেখতে পারেন আমাদের এই নতুন চ্যানেলটি। প্রতিনিয়ত আমাদের পাশে থাকার জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জুতা এটা পলিথিন।
আজকে একটা একজনের কই যে করে হাগা পাইছিলাম,
একবারই ভিতরে
ভিতরে চলে যাই। আইসে এদিকে ঘুরতে ঘুরতে তাই কই আছে নাকি দেখি। ও দেই মাল।
তাও দিয়েছে এটা তোমাদের।
ভাই, এই তো ভিতর দিয়ে গরম, ওই যে চুলে জ্বালাইছি।
গরম হবে না?
ভালোই হয়েছে, আমার শীত লাগতেছে।
এখন আরো গরম হবে, ওই সামনে ডাফার আটকে দিতেছে।
এটা কোনো কথা হইলো?
না রাখতেন না,
এর আটকেবেন না, ওই যে সামনে উঁচু থাকবে রে, ওই সামনে উঁচু থাকবেন, ওই সামনে দিয়ে হাওয়া আসবে রে।
সকল মধ্যে বাসা রাখেন না।
ভাই। আপনার স্যান্ডেল গেঞ্জি নাই?
এই মুরেটা কাগজ বান্ধা ওই যে উপরে লোক যাতে বাঁধছেন।
স্যান্ডেল গেঞ্জি নাই, ওই স্যান্ডেল গেঞ্জি ব্যবহার করি না নৌকা।
তাহলে ব্যাকে যদি চল যায়, হ্যাঁ
যায় নাই কেউই, আজকে আবার দুই তিনজন গেছে ডাঙ্গায়।
বাতাস বাইরে, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি।
নৌকায় বড় জাল উঠিলে পরে এই জালটা যখন উঠে পড়বি, এই জালটা যখন উঠে তখন বড় বড় মাছ ধরবি।
আজকের আবহাওয়া প্রচণ্ড রকমের খারাপ এবং ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাও আছে।
এই জায়গাটা বাইরে উপরে দিয়ে ঘুরবো, তখন ওই নদীতে বাতাস ভিতরে ছাড়লে বড় বড় ঢেউ থাকবি, মধ্যে নদীতে কস্তুরি মস্তুরি ভাসবি, সুন্দর একটা দৃশ্য হবি।
আর জেলে ভাইদের সাথে আমরা এখানে এই যে ভিতরে বসে বসে গল্প করতেছি।
ওই সময় আপনাকে ফোন দিয়ে আমি করবো।
নদীর এক পাড়ে এসে তারাও এখানে পাড়ি জমিয়েছে। আজকের দিনে তাদের সকল কার্যক্রম বন্ধ, মাছ ধরা এবং আবার কাজ শুরু হবে আগামীকাল যদি আবহাওয়া ভালো থাকে।
বাবা নৌকা বানাবো সময়।
ওই শাকটি বার করে সসপেলে দেও, নাহলে কড়াইতে দেও।
দেন দি।
আজকে আমরা শাক খাইতেছি, মাছ মেরে শাক খাই কি কারণে আজকে বাবুর্চি সব বলবে।
না না না, রসুন আবার বেশি হয়ে যাবে না।
ভাই
বেশ,
আপনি
গতকালকে গেছিলাম।
আমাদের সাথে,
এবার কি বাতিল?
না, এই ওইটার মধ্যে তো উঠছিলাম আমি।
তাই বাতিল না,
না, ওইটার মধ্যে দুই আমি।
বাতিল না।
না, ওইটার মধ্যে দুই, ওইটার মধ্যে ভিজিয়ে দুই দুই এটার মধ্যে থোয়া যাবেন, তত সমস্যা নেই।
আপনারা তাহলে আলাদা আলাদা না, সবাই আলাদা আলাদা পাইতেছে যাবে।
আমরা আলাদা আছি, এরকম তিন চারটে গ্রুপ আর কি বার আলাদা হইয়া।
বৃষ্টির দিনে কত কষ্ট করা লাগে না?
হ্যাঁ, তাই কাজ খাই দিয়ে কষ্ট করা লাগে। এসছি কেবল আজকে 800 টাকা খরচ হলো 2000 টাকা। না খাই তো মরা কেমন আমাকে।
বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য আজকের নৌকার অবস্থানটাও পুরো একটু অন্যরকম। নদীর পাড়ে কূলে এসে ঘাঁটি করা হয়েছে এবং হচ্ছে বৃষ্টি যেন ভিতরে না প্রবেশ করে সেজন্য কয়েক ধরনের কাপড় এখানে বেঁধে দেওয়া হয়েছে।
অল্প করে থুই দাও, অল্প করে থুই দাও।
ওগুলো কত টাকা করে?
এই যে
উল্টো হয়েছে।
এই লাইটটা মাছ ধরি আর ওই যে লাখায় খাই দেন শাক তুলে নিয়ে আসি, দেখছেন?
আবার
এই যে শাক,
আর
শাক তুলে আনে নেন, দেখাও লাগতেছে।
মাছের সংখ্যা এখন প্রচুর কমে গেছে নদীতে,
মাছই নাই,
নাই
মাছই নাই, অনেক কম।
এই দিক আপনি ফোন দিয়েছেন তার এক ঘন্টা আগে এই জায়গায় করে একজন লোক
নাই কেমা।
নাই তো অনেক কম।
নিয়েছে মুরব্বী, হ্যাঁ অনেক কম ভাই। হ্যাঁ
পরিশ্রমে, এত পরিশ্রমের পরে যদি ভালোভাবে মাছ না পাওয়া যায় তো কঠিন হয়ে যায়।
মেশিন স্টার্ট দিলি 2000 টাকা খরচ, স্টার্ট দিলি, আর দিন ভরে কামাই করলাম হলো মোটে 800 টাকা।
তেল, এতজন মানুষ।
তেলই লাগে 800 টাকার।
5 কেজি চাল দু এক প্রতিদিন লাগে, তার দাম 350 টাকা। এত তয় তরকারি দিয়েতে মোট 2000-2500।
দেখছেন,
আরে তোর কুটুমের অভাব নাকি? চালু করে আয় রে ভাই,
কয় ক্যামেরাম্যান আলাদা।
চালু করে টেহা দে আগে আমার মোবাইলে।
চলে আসেন, চলে আসেন।
ও হ্যাঁ, ওই যে আমার ফিল দৈন্য, আমি তোর হাতে কথা কই দিছি।
এরা
দুইটা শেষ হয়েছে নাকি?
ভাই, এই যে মাছ ধরার সময় প্রচন্ড বৃষ্টিতে তো পড়ছেন অনেকবার, গভীর ধরেন আপনারা পদ্মায় আছেন যেখানে
হ্যাঁ হ্যাঁ
চারিপাশে শুধু পানি, এমন সময় ঝড়টা শুরু হয়েছে, এরকম হয়েছে নাকি আপনাদের সাথে কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উড়ে গেছিল, বাসতে বাসতে চলে আসলাম, এক রাতে একদিন আসলাম।
তাই?
আর নালার টেক এক চেয়ারম্যানের হাসে যে ট্রলার নিয়ে যাইতেছে সকালবেলা খেওয়ায়, খেয়ে আসলাম, আমাকে ধরে উঠেছিল নিয়ে হাইরে হাসে যে চেয়ারম্যানের বাড়ি তো লুঙ্গি টুঙ্গি দিয়ে টিয়ে মানুষ হলো 8 জন, সব একখান করে লুঙ্গি কম্বল টম্বল দিয়ে তারপরে কেথা কুতে দিয়ে হুয়াই ছিল, তারপরে লাগুন জ্বালায়।
আচ্ছা আচ্ছা। ও হুম। ও আচ্ছা আচ্ছা।
আর আসার সময় আর এই মতো লঞ্চ নিয়ে, হ্যাঁ আমার এই মতো লঞ্চ নিয়ে গেছিলাম আমাকে তালাশে।
শীতের সময় এটা তাও? না, আচ্ছা আচ্ছা।
এই মরিচ বেশি করে কাই কাই করে কাটে নিয়ে ফেলে।
লেবু এটা দেবে না, দূরে দেবে মুড়ির ভিতরে।
দাও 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 দাও।
মোবাইলে টাকা নাই দিয়ে তো যে ভরবে করে দিলাম, টাকাটা টাকা ভরে দেয় আগে।
কার ছবি এটা?
কই?
বাহির শাহ।
ও, বাহের শাহ লেখায় আছে নাম।
হুম,
ওনার নৌকা ছিল প্রথমে নাকি ছিল
না, উনি হইলো আপনার এই যে মানিকগঞ্জ যাওয়ার আগে, এটার নাম কি জানি কয়,
ঘরপাড়া?
এই উথুলির পরে আর কি, কি জানি জায়গাটার নাম, ওই জায়গার আর কি উনি, ওনার মাজার আছে।
উথুলি।
ওই প্রতি বছরের নতুন নতুন ছবি নিয়ে আসে ওনার ভক্তবৃন্দরা, 100 টাকার বিনিময়ে আর কি ছবি রাখা লাগে। তাই নৌকা জালে যারা ব্যবসা করে প্রায় নৌকায় আছে, দৌলতদিয়া ঘাটে অনেক দোকানেই আছে এনার ছবি।
হুম, আচ্ছা আচ্ছা।
মুরিদ যারা তারা এই ছবিগুলো বিক্রি করে।
হ্যাঁ, যারা ওনার ভক্ত আছে।
উনি এখনো আছে না?
উনি বাঁচা নাই,
ওনার ছেলে সন্তান আছে।
ওনার কোনো ছেলে সন্তানও নেই।
ওনার এই ছবি না নিলে কি নৌকা ডুবে যায় নাকি?
উনি ওই যে লালন সাইজির মতো, ওনার কোন জাতের উনি সেটা কেউ বলতে পারে না।
উনি খেলে ওই যে কলম হাতে করে নিয়ে খেলে বাইক গইলে হে।
উনি ওই কলম হাতে নিয়ে শুধু ভাগ্য লিখে সবাই, ওই কলম লেখে মানুষের ভাগ্য বলে দেয় আর কি হবে।
ওনার ভাগ্য
ওনার ভাগ্য উনি ওই যে ওইভাবে কাটাইছে পানির উপরে, শীত আর গরম নাই, এক কাপড়ে উনি পানির উপরে ভাসমান থাকছে, এক কাপড়েই।
ও, এটা কি পানির উপরে?
ওনার কাপড় ওই ধুতি, ওই ধুতি আর কিছু না।
উনি তো এখন তো হিন্দু। হ্যাঁ,
উনি কোন জাতের কেউ বলতে পারে না।
সব নৌকাগুলো আস্তে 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 সব ফিরে ফিরে আসতেছে নাকি?
হুম, তুমি আমার এটা করতে দিলে আমি তো মরিচ করে পারবেন না,
হুম, মধ্যেই নামি নাই।
মরিচ তোমার এখানে লাগি ভাই। তুমি হলো গুরু, আমরা নাম হিসু।
হ্যাঁ,
আজকে পাইছি লারা।
জীবনটা কত কষ্ট।
জানা উচিত।
আপনার দিকে তাকাইলে ভাই আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায় ভাই, জানেন? মানে টুকটাক টুকটাক করে এটা না এটা আসি করতে আসি করতে। এই যে আজকে আসলাম, আপনি শুরু করে দিয়েছেন রান্না বান্না, এটা তো বিশাল ব্যাপার স্যাপার আসলে।
যত কাজ করা যায়।
দোস্ত বেইমান ফোন ধরস না কে? আরে ভাত পুরে নাকি আবার?
এই হ হ হ
বন্ধ করলে
পুড়ে গেছে না ভাই?
না
হালকা লাগছে, পুড়ে গেছে, হালকা
মনে নাই।
জাল দেন জাল দেন।
লাগছে। দাও দাও, করাই দাও। মনে তো করতে চাও না, আমার তো কেবল
আমি ওটার কি করব?
আর ঘি রান্না খাইলে হয়তো মনে কর না, নিচে হালকা একটু দোষ এগুলি বাড়ি বিটি গো দেখার লাগবো আবার।
নাক তো আবার
হুম
পাইলের তলায় আগুন
খালি ওই সস বলে উপর করে ফেলাই থোয়া, আর কিচ্ছু করা ওই যে ই ফেলাই দেন, দৌড়ে না হালা দিও না, না 150 টাকা লাগলো। হ্যাঁ, উপর করে ফেলাইয়া হ্যাঁ হয়ে গেল কায়দা বাস।
পুড়ে যাবে না।
না কিছু হবে না।
না
ওটা পলিথিন, ওটা নেট,
না, এই আগের মধ্যে একটু পানি দরকার না,
না না না, হাগি মধ্যে বান্ধি বাকি পানি আল্লাহ উঠবে না হাগি।
ওই লাল
তারপর আর কি শাক দিছে? লাল। এই যে পিস
এমন পরিমাণ করে খেলা
নিচের দিয়ে আবার সিজে
ভাই বাখারি গো
বাকারি কি
যেদিন আমার ভাগ্য।
লবণ তো পরে দিল হয়।
শাক তো পোল্ট্রি দেন রে ভাই।
কড়াই ধরে উল্টাই দেন।
বৃষ্টি হইতেছে তা উঠতেছে না,
পুরা গাইরে তারপর এমনি
লাগবে একদিন।
বাদাও বাদাও
2 চামচ দেওয়া হয়ে গেছে। নিলি নেও, না নিলি না নেও তুমি।
মেঘের গর্জন, মেঘের গর্জন শুরু হয়ে গেছে।
কঠিন
পানি কমাবে নাকি? পানি কমালে কমাবে।
যে শাক হয়েছে চিংড়ি মাছের দরকার ছিল।
আরে।
এক কাছে আনবো কোন আগে থাকতে
আমরা কদি
দেখেন আজকের মুড়ি মাখানোটা কত টেস্ট হয়,
পরে মন থাকে।
আমার ফোনে টাকা দিল না এখন তোমার।
বলেন তো কেন?
কেন?
কেমনে তুলবেন?
কিন্তু লেবুর খোসা সহ যদি করা যায় না,
ওই যে খোসা সহ
লেবু খাওয়া, লেবুর রস খাওয়া, লেবুর শুকলা খাওয়া উপকার বেশি জানেন?
হ্যাঁ, অনেক উপকার।
আমি তো ফালাই না।
গ্যাসের এক নম্বর ওষুধ। কোন জায়গা?
নিয়ে চালু করে বেটা,
ও তোকে আসা
তুই
তাইলে তো
দেরি হবে নাকি?
টাকা দে, তুই টাকা দেয়,
চালু করে আয়, ভাই বসে রয়েছে।
তাইলে ওরা আলু।
ও
তুই টাকা দেয়, ভরে টাকা দেখে।
তাহলে তোকে আসা বাদ দিয়ে দিলাম নাকি?
আমি কি সেই প্লেয়ার ভাই?
দেখছ তুমি তো পানি দিলে,
তুমি জাল দাও, জাল দাও, তোমার হাত খেত দইছে, পাগল হইছ
আগে কইতেছি ঘুটে
আজকে?
এত সহজ শাক খাওয়া,
হাক যেসব পানির হাতে হাক মিলে যাবি সেসব মনে করে হাঁক খেত হইল। হ্যাঁ হাঁক খেত আর হাঁকে খাইলি স্বাদ লাগলো।
এত সহজ।
ওই গইলে পানির হাতে হাঁক হয়ে যাবেন দেখেন।
ভিডিওতে ছাড়িয়ে দিবা চাই।
সসমেল ভালো করে দাও।
গামছা দাও ওটা।
বাইরের তারার উপরে হলো সব কিছু, বেশি সময় নেওয়ার দরকার নাই।
আবহাওয়া ভালো না, আর বৃষ্টি থামবে না।
পারে মাছ লাগলে
না পকেটে আসলে তো
আরে
আইলে পরে তোমার আমি মিস কল দিবানি। তাই
লবণ পরিমাণ মতো দিও ভাই, বেশি দিও না কিন্তু।
তো আসে না টাকা।
কি করবে?
কি করবো?
কি করে যাই করবে না হবে না তাই
আরে ডললে পরে
চানাচুর
না, যেহেতু আমরা কম মানুষ আছি, সবগুলা দিয়েন না, না সবগুলা দিয়েন না ভাই, রেখে দিয়েন।
দুই প্যাকেটই ছিল, দুই প্যাকেটই ছিল, দুই প্যাকেট তো অর্ধেক অর্ধেক করে দাও,
আর হচ্ছে আপাতত দিয়ে দেন।
দুই প্যাকেট তো অর্ধেক অর্ধেক করে দাও, ওরা এসে খাবে না, যাতে কি না খবর পারে যে বাইরে আইছিল তোরাই সব খেয়াল আইসা না, ওরা যাতে না বলতে পারে।
আলহাস দেখ দি কয়টা আছে
60-62 পয়সা।
মোটে।
হুম
আমার ব্যস্ত আছে
কতজন আছে, কত মুড়ি নিয়ে আইছে, আধা কেজি মুড়ি আনলে এবার হয়ে যায়। আরে ভাই, ওই ব্যক্তি মিলে একদিন এই যে ফাংশন করার একটা আয়োজন করছে এই চরের মাথায়
ভাই, ফাংশন করা
আচ্ছা,
পাবনায়, এই যে ঘন ছোট ঘুরে মাছের দুই তিনখান নৌকা আছে, ওগুলো বলে রাখছি।
কইছি যে রোগের আই খবর দান বাড়ি আর সবাই মিলে আমরা এই সরে ভাড়াটা পিকনিক করব।
জি জি জি।
কবে কবে আয়োজনটা কবে করা?
আচ্ছা, পিকনিক করবো শোনেন,
লবণ ওই লবণটা দেন,
আবার ওই পাশে কাটায়, ওই পাশে কাটায় যেদিনকে জাল দিবি বুঝছেন,
আমাদের একটা কথা আছে, হ্যাঁ।
ওই লবণ আন।
সেদিনকে আপনার কি হবে।
ও এই সময় হলো এই করবানি, এবার সবাই মিলে
আচ্ছা,
যেদিন সময় সময় সুযোগ পায় ওই দিন।
আমার মামা তো বোনের কাছে বড় ভাইয়ের নাম কইলাম, এটি একটু চিনলো।
আমার কারে?
আপনাদের, আচ্ছা, আপনাদের
আমার মামা তো বোন,
আচ্ছা আচ্ছা,
এই টিমে
আমার মামা তো বোন আবার তার আবার মাম বাড়ি হলো আপনাকে বাড়ির জায়গায়।
তাই নাকি?
হ্যাঁ, তার মামার নামটা কি জানি আমার খেয়াল নাই, আমি এই নামটা আর কি মাঝে মাঝে ভাবতেছি, মনে পড়ে নাকি।
হলুদ দেবো, একটু হলুদ দেবো
আপনার যা যা খুশি তাই তাই দেন, যা যা
ঠিক আছে,
না? দেবো নাকি হলুদ?
লাগে।
আপনি
না হলুদ দিও না,
হলুদ দিলে ভালো হবে, হালকা দেবো।
হলুদ দিলে ভালো হইতো যদি হজের ভাই থাকতো, হজের ভাই নাই, হলুদ দিও না, হলুদ দিলে পরে হজের ভাই দেওয়া লাগবে। ক্যামেরাও করে বোতলও করে মরছি তো হয়েছে। এই তেলে হলুদ বানাই দিবেন। ওই যে মুড়ি যাকে দিবি,
আইসে রে, মরি যা থাকছে নাকি?
বুড়িটা ধরেন ভালো করে,
হ্যাঁ,
একটু চোখে ধরে নিয়ে ফেলি, আসলে কি বুড়িটা স্পষ্ট গা লড়ে বুড়ি লড়ে পরে ঘুরে।
গাঙ্গে পানির ভিতরে সবকিছু পাওয়া যায়। এই যে এটা পাইছে,
আজকে এখন প্লেট পেয়েছি ভাই জালে,
এই যে এই প্লেটটা পাইছে, এই যে কত সুন্দর প্লেটটা।
কি সেরকম।
হ্যাঁ,
বাজার হয়েছে একের বাজার।
দারুণ। আসেন আসেন, আগে আসেন, আমরা সবাই আসেন। বৃষ্টির ভিতরে একটু রোদের দেখা পাইছি আমরা।
হ্যাঁ, এই যে পাশে দেখেন সূর্য উঠছে একবারে।
ওই যে সূর্য হালকা একটু উঁকি দিয়েছে, গড়ি গড়ি বৃষ্টি, আর যে কি আবহাওয়া বৃষ্টির ভিতরে।
হ্যাঁ রান্না হয়ে যাবে, হয়ে যাবে।
শাক রান্না হইলে তো মরিচের হেড পিসটা টেস্ট হইতে পারে
শাক রান্না করলে তো কাম হইতো, শাকটা যদি শাক রান্না হোক খাওয়া দাওয়া করে তারপরে যাবেন।
না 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 ভাই,
না।
আসলে ঝালমুড়ি।
আমার ঘুরে ঘুরে না না।
না, ঘুরে ঘুরে তো নিতেছি, এক ফ্রেমে দুইটা পেচ্ছে।
বাবু চামচ আছে।
না, দারুণ চামচ।
হ্যাঁ বাবু শুধু মোটা কাটা পেটলা। আরে
যেটা করলে ভালো হয়, দারুণ আয়োজন করতে হবে।
বৃষ্টি।
ওই গেটটা খোলা দিই, কালি দিয়ে
কো
ট্রেনে যা,
কালি দিলে কো।
এই নাই,
ওইটা না,
এই যে এই যে এই যে সাইড দিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই শুকনো মরিচ
ভাই আমার একটু বাঁচা। ওই যে হলো ভিজা।
শুকনো মরিচ না ঠিক করছেন বলে
আমি ঠিক
গামছাটা কি করলে?
এই শাক কি নড়া হবে নাকি?
না,
তাহলে
গোটা।
এই যে এখন কি হবে?
গোটা
এই যে এখন এখন বুড়ি নড়বি।
একদম দি চুলের পর কোঠা যাবে না।
এই গামছা ধরো না, এই ওই মুক্তার গামছা। ভাই এই যে মুড়ি খান, আপনার সাথে মুড়ি খান নাকি?
গামছা তো না, এই যে
এটা মুছে নাকি ধরেন, এই যে মাথা মুছে এই মুড়ি খান আগে, এদিকে আসেন।
নেন নেন খান।
খান আপনারা খান,
আমরা খাইতেছি।
হুঙ্গামুজ করে।
অনেক সময় গুড়ি গুড়ি বৃষ্টির পর রোদের দেখা পেয়েছি আমরা। বৃষ্টির পরের অবস্থা।
বুঝি না। হ্যাঁ ওই দোয়াতে।
জুয়েল এদিকে আয়।
কাকা কি নৌকায় আসবেন? হুম, আসেন। জুয়েল ভাই সরে আসেন একটু।
আমার একটু
উনি যাবে। ধরা লাগবে কাকা, ধরা লাগবে
না।
কাকা না কাকা মুড়ি খাওয়াইছে।
আরে আরে
এই জুয়েল ভাই, জুয়েল ভাই ধরেন।
কোলে টাকো না না ধর লাগবে।
কাকা
বৃষ্টির পরে রোদ উঠলো না কাকা?
হুম, রোদ উঠলো।
ও কাকা, কাকা ভিতরে যাও। কাকা
ও ও
ও কাকা বাইরে নিয়ে আসছে মুড়ি।
না চাচা, হ্যাঁ আমি দেখলাম এটা পলে থেকে মুড়ি।
গাই বেলে খাই ভাই দেখছেন?
চাষের মধ্যে বাইশ তারিখে মুড়ি খাইন
আমার মায়ের কাছে জিজ্ঞেস করলে পাইতেন। নেন
আছে আছে খাইন।
কথা বলছি, তুমি ই হয়ে যাইতেছে না, রেকর্ড হইতেছে।
জি,
ওনার কথা
নদী ভাঙা,
নদী ভাঙা মানুষ আমরা, এই জায়গায় যায় বাড়ি ঘর করতে হয়।
ওনারা পুত করে দিবে রে, ওনারা কোন করে উঠবে রে।
আচ্ছা, কতবার?
আমি এখানে চারবার ভাঙছি নদীতে, চারবার ভাঙছি।
চারবার ভাঙছেন। বাড়ি প্রথমে কোন জায়গায় ছিল আপনার?
আমার জন্মস্থান বাড়ি এই যে এটা, এই বাড়িটি আমার চারবার ভাঙছি।
ও
তখন এই স্টিমার যাইতো, বড় জাহাজ চাঁদপুরিতে, গোয়ালন্দ যাইতো, পাংখালা জাহাজ, গাবপুর গোপুর ফরিদপুর গোয়ালন্দ আর কত দূর, এই কথা কইতাম আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ওই ডাঙ্গায় খাড়াই খাড়াই এই যেরকম চিটনে সাহারে বাহারে টেবাদে রাখতাম, আসলে বাদে সাহাইতাম।
জি,
ওরা কইতো এই বন্ধু কাণ্ডে গুলি করি।
আচ্ছা আচ্ছা
আমরা ওই যে প্যান্ট পরতাম তো এখানে, হাফ প্যান্ট।
আচ্ছা আচ্ছা
তারপরে ওই মুরগি টুরগি পালতো ওরা, কবুতর পালতো ওই জাহাজে।
আচ্ছা আচ্ছা, ওই জাহাজেই?
হ্যাঁ ওই জাহাজে সেই সময় এখান থেকে গাং ছিল। তারপরে এই চারবার ভাঙলাম। আবার এই যে আমি এখন নদীর পার আছি, ছেলেবেলের সব আলিপুর টাউনে থাকে।
হুম,
আমার এক ছেলে ঢাকা ভার্সিটিতে পড়ছে, ঢাকা আলিয়া মাদ্রাসাতে কামেল পাস করছে, প্রশিক্ষণে চাই নগরকান্দা উপজেলায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
বড়টা ফ্রিজ, টিপি, রাইস কুকার এগুলো বেচা কিনি করে আলিপুর বাসা।
এখন কি জন্মস্থানের জায়গায় চলে এসেছেন?
হ্যাঁ, আমি জন্মস্থান জায়গায় আছি, মানে এখন জায়গা জমি আছে, এগুলো মাপা জোপা দেখাশোনা লাগে। আমি আর কিনি দুইজন লোক আছি, আর সব টাউনে, ছেলে পেলে বলছে সব টাউনে, সব শহরে,
সব শহরে, সব শহরে।
মানে আপনি পিওরটা খাওয়ার জন্য এখন আছেন,
আমরা শুধু এইখানে খেলি।
হুম।
হ্যাঁ
পিওর জিনিস খাওয়ার জন্য এখন আছেন।
হ্যাঁ, এই শক্তিটুকু রাখার জন্যে। ছোটোবেলাতে হাডুডু ফুটবল খেলাইছি, এখন ইনশাল্লাহ পারি।
বাহ বাহ।
এই আপনার হাডুডু খেলা
এই কাকাও থাকবে ওই দিনকে, বুঝছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সেই
আমরা
আমি ওই যে সেদিনকে ওই যে ওরে খেলাইছি, ওই মনটা দেখছে এই যে আমার বাড়ি, এই ডাকে, এই যে বাড়িটাই আমার,
ভাই সেই হাডুডু খেলা জানে কাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এবার দাঁড়েরটা এখানে বাড়ি।
চাচার বাড়িতে বেশি লোক নাই ভাই,
আমার কাছে
জি।
মাত্র দুইজন লোক, চাচা আর চাচি। বাড়িতে অনেক দৃশ্য মিশ্র আছে, বাড়িটা খুব সুন্দর একটা জায়গা।
হুম হুম।
পেয়ারা গাছ, সব গাছ গাছালি আছে ইনশাল্লাহ।
আমি একটু আগে চাচার বাড়িতে কোদিনই বেল করে বেল বেল আর এই যে
এই যে বলে
বেল, পেয়ারা, শহের জিনিস সব।
পেয়ারা নিয়ে আইছি, কাকা বেল দিছে, পেয়ারা দিছে, তারপর লিচু দিছিল।
সুকালে সুদিছিল খাইছি।
হ্যাঁ, পুরো হয় না।
লিচু একবার টক কাকা।
ও
এই যে বেল দিছে, তারপর লিচু দিছে, পেয়ারা দিছে, এগুলো খাই ফেলাইছি।
বেলদা ভাঙ্গু কি মাথা নাকি
কাকা কাকা তাহলে তো অনেক শৌখিন মানুষ, বাড়িতে তো অনেক গাছ লাগাইছেন, ফলের গাছ টাছ।
আমি ছোটবেলাতে, হ্যাঁ সব গাছে আছে।
সব গাছ।
হ্যাঁ, ওই যে
বাহ।
চলেন আমরা সব গাছে তাড়াতাড়ি করে খাই।
করমজা, লেবু,
জি জি।
আছে
তারপরে আমলকি, তার পাইনাল,
হুম।
সব গাছে ফল আছে এখন।
তারপরে ওই যে আর একটা ওই যে কিরে ওইটা টক টক। কারণ যে কোনো একটা মিডিয়া এটা তো আসে হয়তো। আমি হে রসিপুর গেছিলাম হঠাৎ বাজার, রিক্সাটারে যে আপনি হেই মাছ দিবেন। আমার এক চাচা বলছিল কি চালা দিয়ে তোর মাছটা ওই যখন এখান থেকে জাহাজ যাইতো সেই সময়।
ওই ছেলে মাছ গরিব মানুষ, আমরা খাই না। এক কেজি হলে 1 কেজি হলে 4-5 হাজার টাকা কেজি।
তোমরাই মারো, তোমরাই খাও।
ওই কি খাওয়া যায় না?
কাকা কিনা খাওয়া যায়, মাইরা খাওয়া। হ্যাঁ লাল খাবার।
হ্যাঁ বন্ধু,
আমি কিন্তু কাকা ঠেকা আর খলিল মল্লিক তো টেহারা আপনার তো টেহারে কাম করে খালি ডাঙ্গা নামলি হয়, পকেট ভরে টেহাতে নিয়ে
আপনার বাড়ি কই? বান্দের মাছ অলদার দামের দাম, তারপরে লুঙ্গি গেঞ্জি ব্যাপার দিয়ে টাকা দিলে।
কি
তাই হুন এই মাছ টাকা নিয়ে সে আবার আর একখানে পথে পথে নতে নতে হে মাছের পয়সা দিয়ে দেবে।
পয়লা দিনই চিনছি আমি।
আমি শাটিং বের পাই তাই এই যে বেড়াস তো আমি তো খেয়ে বেড়ছি তোরই মরে বেশি চাঙ্গা হাত তাহলে খেয়ে আমার কার কাছে। এই যে পরে আমাকে এখানে থাহে বাসা করে হ্যাঁ বাবা তাহলে আমি খাই ওই মহিন খাটে নেই, ওই ওই যে পুরান পিছনে যে মাছ বাড়ি পড়ে টেহে দিই, ওই মাছ বেচার টাকা দিয়ে পড়ে দিই। মাছ খাওয়া আমি রাখি।
কাঁচার টাকা আছে হয় ওখানকার মানুষ একটু মাছ ধরে ধরে দিয়েছে আর ওই নাইতে।
গান থাকা হেনে হেনে উঠি তাহলে।
কলম দোস্ত, কলম দাও দি।
কলম এই যে এখানে কলম আছে এখানে।
কালকে আসলি শেষ।
অস্ত কলম দাও।
শেষ, ওই যে কলমটা দেন তুমি।
তোরা নিলে আমি নদীর বারবার তাই ঠিক হয় না,
না তোর যে কইছি সবাই তোর ফোন করলাম, আবার তোর বাড়াইতে নাই হেরে ফোন দেওয়ার কথা।
সবই উঠিয়ে দেবে না।
ওনরা ওনাকে এনে যা করবে না পুরো বিশ্বে দেখবো।
তাহলে কেমন পাবে না?
ওনারা হলো ভাইরাল।
হ্যাঁ,
ওনারা হলো যে মনে করলে শুটকে মুটকে আলাদা গুনে না,
কেমন সিস্টেম করুম?
যে উনাকটা ওই যে বনে যাবো উনাকটা সরাসরি।
তোর গাড়ি নিয়ে যাবি?